চল মামা, অনেকদিন হয়েছে চুরি করে কিছু খাই না। পাশে সেলিম চাচার আলু খেত আছে, এখান থেকে আলু খাই চল।
ঠিক আছে চল।
আর বাবা খেতে কি আলু লাগাইছে, প্রতিদিন ওলাইনে চুরি করে নিয়ে যাক, আমার কাছে চিল্লানো নিয়ে আমি আজকে দেখবো কোন আলাই চুরি করে। দাঁড়া লুঙ্গিটা গোস মারিনি, তারপর আলা করে ধরবো। সামনে একটা বড় গাছ আছে, দেখি ওটাতে লুকে বসে থাকছে, কোনো আসেনি, আসলে ধরে পিটাবো। লাঠিতে রাখি আগে, দিয়ে গাছে উঠে রাখি, গাছে উঠে বসে থাকি।
তাড়াতাড়ি চল, কেউ চলে আসবে পরে।
এগুলো নি প্রতিদিন আমার ক্ষেত্রে আলু চুরি করে, দাঁড়া ধরমু আজকে।
অঙ্গা তো কেউ নাই, চল তাড়াতাড়ি চুরি করে চলে যাই।
দাঁড়া, আগে কেউ আছে নাকি দেখি, দাঁড়া। কেউ নাই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আস্তে আস্তে নেমে তারপর ধরমু, দাঁড়া লাঠিটা নিয়ে লগে, তারপর পিছন দিয়ে যে আস্তে ধরমু।
আরেকবার দেখ কেউ আসেনি।
কই, এদিকে তো কেউ নাই। তোর এদিকে দেখ।
এদিকে কেউ নাই, চল তাড়াতাড়ি নিয়ে যাই।
দে আলু যত উঠাইতে পারে উঠা, তবুও আজকে খবর আছে। এই ধর ধর, আঙ্গ আলু উঠাবে অনুমতি দিছে কে তোরে?
আরে করিম চাচার হলো আনছে।
করিমা হলো কুঙ্গাই যা।
নিজে ছোট।
এখন তো করিমার হোলারে ধরতে পারি নাই, তোরে ধরছি, কান টানলে মাথা আইব। তোরে এখন কি করবো তুই ক।
ভাই জীবন আর চুরি করতেন না, আমার মাফ করে দেন।
এখানে কি হয়েছে চল দেখি। ভাই এখানে কি হয়েছে? হ্যাঁ তার খেতে চুরি করতে হয়েছে, কি করবো এবার তোরা বল।
এখন সবাই গণদোলাই দেন, জীবনে শিক্ষা হবে।
চোর পালাইতেছে, ধর ধর।
ধর ধর ধর।
ধর ধর ধর, সবাই ধর ধর।